আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সব সময় একটি কথা মানবিক থেকে বারবারই শুনি, সেটা হচ্ছে যুক্তিবিদ্যা। অনেকের কাছে যুক্তিবিদ্যা একটি আতঙ্কের নাম, একটি আতঙ্কের বিষয়, কিন্তু আসলে বাস্তবে যুক্তিবিদ্যার মতো সহজ একটি সাবজেক্ট আর হতে পারে না, আমার সেটি মনে হয়। আজকে মাত্র একটি ক্লাসেই আমরা তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের যে যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায়টা রয়েছে, সে অধ্যায়টা শেষ করার চেষ্টা করব। তুমি যখন এই ক্লাসটা করবা, তখন তুমি যদি বুঝে বুঝে ক্লাসগুলা নোট করো, দেখবা যে তোমার এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আজকে আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের লেকচার 1-এর ক্লাস। আজকে আমরা কি কি শেষ করব একটু দেখা যাক। যুক্তিবিদ্যা পরিচিতি থেকে যুক্তিবিদ্যার ধারণা ও সংজ্ঞা, যুক্তিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, যুক্তিবিদ্যা বিজ্ঞান নাকি কলা, যুক্তিবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা, যুক্তিবিদ্যার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং তা যুক্তি দিয়ে খণ্ডন। এরপর দেখব আমরা যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় এবং সর্বশেষ এরিস্টটলের অবদান। আমরা আমাদের প্রথম যে টপিক দেওয়া আছে সেটি হচ্ছে তোমাদের ধারণা এবং হচ্ছে কি ধারণা ও হচ্ছে কি সংজ্ঞা। আচ্ছা দেখো, যুক্তিবিদ্যা বিষয়টা কি বা যুক্তি জিনিসটা কি? আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেকগুলা যুক্তি ব্যবহার করি, তার অনেকগুলা হয়তো সত্য, আবার অনেকগুলো হচ্ছে কি মিথ্যা। এই যে আমরা সত্য যে কথাটা বলতেছি সেটাকে যুক্তিবিদ্যায় বৈধ যুক্তি বলে, আর যেটাকে আমরা মিথ্যা বলতেছি সেটাকে যুক্তিবিদ্যার ভাষায় অবৈধ বলে, অর্থাৎ অবৈধ যুক্তি। ঠিক আছে? দেখো, সাধারণত একদম প্রাথমিকভাবে আমরা যদি একটু দেখি যে যুক্তিবিদ্যা যদি কাকে বলে, তাহলে সেটা হবে যে শাস্ত্র পাঠ করলে, দেখো এখানে একটু মনোযোগ দিবা, যে শাস্ত্র পাঠ করলে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি পৃথক করার যাবতীয় নিয়মাবলী সম্পর্কে জানা যায় তাকে যুক্তিবিদ্যা বলে? দেখো, একদম প্রাথমিকভাবে আমরা যদি দেখি যুক্তিবিদ্যা কাকে বলে, দেখো, যে শাস্ত্র পাঠ করলে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি কি করার, পৃথক করার যাবতীয় নিয়মাবলী সম্পর্কে জানা যায়, তাকে কি বলা হয়? যুক্তিবিদ্যা বলা হয়। তাহলে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যুক্তিবিদ্যা কাকে বলে, তাহলে আমি কি বলবো? যে যে শাস্ত্র পাঠ করলে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি পৃথক করার যাবতীয় নিয়মাবলী সম্পর্কে জানা যায়, তাকে কি বলা হয়? যুক্তিবিদ্যা বলা হয়। এবার আসা যাক যুক্তিবিদ্যার জনককে। দেখো, যুক্তিবিদ্যার জনক হচ্ছে গ্রিক দার্শনিক। দেখো, যুক্তিবিদ্যার জনক হচ্ছে কে ভাইয়া? গ্রিক দার্শনিক এরিস্টটল। যুক্তিবিদ্যার জনক হচ্ছে কে? গ্রিক দার্শনিক এরিস্টটল। তোমার প্রশ্নে এটা সবসময় আসে যে একটা কথা আমরা বলে থাকি ক্লাসের মধ্যে, বন্দুকের গুলি হয়তো মিস হতে পারে, কিন্তু এই প্রশ্নটা যুক্তিবিদ্যা প্রশ্নে একদম এক নাম্বার প্রশ্নে থাকে। মনে রাখবা, যুক্তিবিদ্যা পরীক্ষায় এই প্রশ্নটা বারবারই আসে এবং একদম এক নাম্বার প্রশ্নই আসে যে যুক্তিবিদ্যার জনককে, যে যুক্তিবিদ্যার জনক হচ্ছে কে? এরিস্টটল। তোমাকে সেটা মনে রাখতে হবে। এবং যুক্তিবিদ্যা কাকে বলে? যে শাস্ত্র পাঠ করলে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি পৃথক করার যাবতীয় নিয়মাবলী সম্পর্কে জানা যায়, তাকে কি বলা হয়? যুক্তিবিদ্যা বলা হয়। আচ্ছা, এরপর আমরা দেখব যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি। দেখো, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ, দেখো, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো লজিক। আমরা কি জানি? লজিক। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি ভাইয়া? লজিক। এবার দেখা যাক লজিক শব্দটা আসলে কোত্থেকে আসছে। দেখো, লজিক শব্দটা আসছে তোমার গ্রিক শব্দ, কি ভাইয়া? গ্রিক শব্দ লগস থেকে। কোত্থেকে ভাইয়া? লগস থেকে। দেখো, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। লজিক শব্দটি আসছে গ্রিক শব্দ লগস থেকে, ঠিক আছে? এবার দেখো, এই যে লগস আমরা বললাম, এই লগসের অর্থ কি? এই লগসের অর্থ হচ্ছে চিন্তা, ভাষা বা হচ্ছে কি ভাইয়া? বিজ্ঞান। দেখো, চিন্তা, ভাষা বা কি? বিজ্ঞান। এবার দেখো, আমরা একটা প্রশ্ন বারবারই সবসময় দেখি তোমাদের যুক্তিবিদ্যার মধ্যে আসে, সেটি হচ্ছে যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কি? যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কি? সে প্রশ্নটা যদি আসে, তোমরা অবশ্যই এটি লিখতে পারবা যে যুক্তিবিদ্যার ইংরেজি শব্দ হচ্ছে ভাইয়া লজিক। লজিক শব্দটি আসছে গ্রিক শব্দ লগস থেকে। লগসের অর্থ হলো চিন্তা, ভাষা বা কি ভাইয়া? বিজ্ঞান। এবার দেখো, এই তিনটে শব্দ থেকে আমরা যুক্তিবিদ্যা কাকে বলে একটু বের করতে পারবো। আমরা যদি লিখি, দেখো, দেখো, যুক্তিবিদ্যা কাকে বলে সেটা আমরা অন্যভাবে লিখতে পারবো। দেখো, ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে যুক্তিবিদ্যা বলে। দেখো, চিন্তা, ভাষা, বিজ্ঞান, এই তিনটে শব্দ থেকে আমরা যুক্তিবিদ্যা কাকে বলে সেটা বলতে পারি। দেখো, ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে যুক্তিবিদ্যা বলে। দেখো, এখানে তো 2 নম্বর ওয়ার্ড হচ্ছে কি ভাই? ভাষা। দেখো, ভাষায় প্রকাশিত চিন্তা, দেখো চিন্তা সম্পর্কিত বিজ্ঞান, বিজ্ঞানকে কি বলে ভাইয়া? যুক্তিবিদ্যা বলে। যদি প্রশ্নে যদি যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ জিজ্ঞেস করে তোমার থেকে, তুমি জাস্ট এই জিনিসটা লিখলে তুমি কয় নাম্বার পাবা? দুইটা নাম্বার পেয়ে যাবা। যুক্তিবিদ্যা ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ভাইয়া লজিক। লজিক শব্দটি গ্রিক শব্দ লগোস থেকে এসেছে, যার অর্থ চিন্তা, ভাষা বা বিজ্ঞান। এবং কাকে বলে যদি বলে, ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে যুক্তিবিদ্যা বলে। আমাদের এই টপিকটা এতটুকুতেই আমরা কি লিখলে এনাফ। এখন আমাদের 2 নাম্বার টপিক আদর্শনিষ্ঠ বিজ্ঞান। একটা প্রশ্নে বারবারই আসে, সেটি হচ্ছে যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান কেন বলা হয়? দেখো, সবার আগে মনে রাখতে হবে যুক্তিবিদ্যা একটি হচ্ছে ভাইয়া কি বিজ্ঞান। এবং আমরা তোমাদেরকে বলে থাকি যে যুক্তিবিদ্যায় বানিয়ে লেখার কোনো কি নাই, উপায় নাই। তোমাকে অবশ্যই প্রতিটা জিনিস বুঝে বুঝে এবং শিখে তোমাকে পরীক্ষা খাতায় উত্তর করতে হবে, আর না হলে তুমি কি পরীক্ষায় একটি ভালো রেজাল্ট তুমি করতে পারবা না। যদি আমাদেরকে বলে যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন, সেই প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখতে পারি? দেখো, যুক্তিবিদ্যা সত্যের উপর নির্ভর করে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি পৃথক করে বিধায় তাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলে। দেখো, যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা কি উত্তর দিব? যুক্তিবিদ্যা সত্যের উপর ভিত্তি করে বা সত্যের উপর নির্ভর করে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি পৃথক করে বিধায় তাকে কি বলা হয়? আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়। অবশ্য কিসের উপর? যুক্তি কিসের উপর তোমার যুক্তিগুলাকে বৈধ অবৈধতা নির্ণয় করে, সেটা হচ্ছে কিসের উপর ভাইয়া? সত্যের উপর নির্ভর করে। এই যে সত্যের উপর নির্ভর করে বিধায় যুক্তিবিদ্যাকে কি বলা হয়? আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়। যুক্তিবিদ্যায় সবচেয়ে যেখান থেকে বেশি প্রশ্ন হয় সেটি হচ্ছে যুক্তিবিদ্যা বিজ্ঞান নাকি কলা, নাকি বিজ্ঞান ও কলা উভয়। যুক্তিবিদ্যা নিয়ে অনেক যুক্তিবিদদের মধ্যে মতভেদ রয়েছে। তার মধ্যে অনেকেই যুক্তিবিদ্যাকে বিজ্ঞান হিসেবে অবহিত করেছেন, আবার অনেকেই কলা হিসেবে অবহিত করেছেন, আবার অনেকে এটাকে বিজ্ঞান ও কলা হিসেবে অভিহিত করেছেন। দেখো, বিজ্ঞান হিসেবে কে কে অবহিত করেছেন? যুক্তিবিদ তোমার জোসেফ টমসন, এবং হ্যামিল্টন, ওনাদের মতে এই যে যুক্তিবিদ্যা হচ্ছে ভাইয়া কি, একটি হচ্ছে কি বিজ্ঞান, একটি ভাইয়া কি বিজ্ঞান। অর্থাৎ জোসেফ, টমসন, হ্যামিল্টন এই তিনজনের মতে এটি হচ্ছে ভাইয়া কি বিজ্ঞান। আবার দেখো কলা, যুক্তিবিদ এলড্রিচ এবং তার অনুসারীরা মনে করেন যুক্তিবিদ্যা কি একটি কলা। এবং আবার যদি আমরা দেখি যুক্তিবিদ্যাকে বিজ্ঞান ও কলা হিসেবে অবহিত করেছেন কে কে, তার মধ্যে অন্যতম হলো জন স্টুয়ার্ট মিল, হোয়েটলি এবং হচ্ছে কি কার্ভেট রিড। এই যে ওনারা তিনজন, এই তিনজন যুক্তিবিদের মতে হচ্ছে ভাইয়া কি যুক্তিবিদ্যা একটা হচ্ছে ভাইয়া কি বিজ্ঞান ও কলা উভয়। তাহলে এখান থেকে একটা এমসিকিউ তুমি কি পরীক্ষায় কমন পাবা, এটা হচ্ছে কি 100% শিওর। যে এই যে তিনটা জিনিস থেকে যুক্তিবিদ্যাকে বিজ্ঞান কে বলেছেন, কলা কে বলেছেন এবং বিজ্ঞান ও কলা কে বলেছেন, এই তিনটা বিষয় থেকে যে কোনো একটা এমসিকিউ তুমি পাবাই পাবা। যুক্তিবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা আমরা এখন শিখব। এই প্রশ্নটা আমরা যদি শিখি তাহলে আমরা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। সেটা হচ্ছে যুক্তিবিদ্যার উপকারিতা, যুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা এবং কি যুক্তিবিদ্যার বৈশিষ্ট্য, যেটা তোমাদের প্রশ্নের ঘ নাম্বারে এসে থাকে। এখান থেকে যে কোনো একটা প্রশ্ন আসলেই আমরা এই প্রশ্নটা লিখব। দেখা যাক আমরা কি কি প্রয়োজনীয়তা আমরা দেখতে পারি যুক্তিবিদ্যার। 1 নম্বর কি দেওয়া আছে দেখো, যুক্তিবিদ্যা পাঠ করলে ভালোভাবে কি দেওয়া যায়, যুক্তি দেওয়া যায়। এটা হচ্ছে কি নাম্বার ভাইয়া? 1 নাম্বার, যে যুক্তিবিদ্যা পাঠ করলে ভালোভাবে কি দেওয়া যায়, যুক্তি দেওয়া যায়। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার কি ভাইয়া? যুক্তিবিদ্যা আমাদের চিন্তার জগৎকে কি করে ভাইয়া? বৃহৎ করে। দেখো যুক্তিবিদ্যা কিন্তু কার সাথে রিলেটেড? তোমার চিন্তার সাথে। যে আমরা ধরো আমরা কোনো কিছু যুক্তি দিই, ঠিক আছে, তাহলে আমরা যুক্তি কিসের মাধ্যমে? যে আমার চিন্তা শক্তির মাধ্যমে, চিন্তার মাধ্যমে কি দিই, এই যুক্তিগুলা প্রদান করে থাকি। তাহলে যুক্তিবিদ্যা কি করে ভাই? আমাদের চিন্তার জগৎকে কি করে? বৃহৎ করে, ঠিক আছে। এবার দেখো যুক্তিবিদ্যা আমাদের চিন্তাকে কি করে? সঠিকভাবে পরিচালিত করে। তাহলে 2 নাম্বার এবং 3 নাম্বার হচ্ছে ভাইয়া কি ধরতে গেলে একই রকমের, যে যুক্তিবিদ্যা চিন্তা জগৎকে বৃহৎ করে, একটা হচ্ছে সঠিকভাবে কি করে? পরিচালিত করে। এবার দেখো যুক্তিবিদ্যা সামাজিক মর্যাদা কি করে? বৃদ্ধি করে। দেখো এই প্রশ্নটা অনেকে আমাকে ক্লাসে প্রশ্ন করে যে ভাইয়া যুক্তিবিদ্যা কিভাবে সামাজিক মর্যাদা বৃদ্ধি করে। দেখো ধরো আমরা যদি কোনো একটা মানুষকে যদি কোনো একটা বিচারের জন্য ডাকি, ঠিক আছে, তাহলে ওই মানুষটাকে আমরা কিসের মাধ্যমে প্রাধান্য দিয়ে থাকি? সেটা হচ্ছে তার যুক্তি দেওয়ার ক্ষেত্রে দক্ষতা, ঠিক আছে। দেখো যেই মানুষটা ভালোভাবে যুক্তি দিতে পারে আমরা তাকে কি করি? শ্রদ্ধা করি এবং কি ভালোবাসি। তাহলে তার সমাজে কি রয়েছে? একটা বিশেষ মর্যাদা রয়েছে অন্যান্য মানুষদের থেকে। সেই কারণে বলা হচ্ছে কি ভাইয়া, যুক্তিবিদ্যা সামাজিক মর্যাদা কি করে? বৃদ্ধি করে, ঠিক আছে। তাহলে তুমিও যদি ভালোভাবে যুক্তি দিতে পারো সমাজে কি থাকবে? তোমার একটা মর্যাদা থাকবে, ঠিক আছে। এবার দেখো যুক্তিবিদ্যা পাঠ করলে ভালো যুক্তি থেকে মন্দ যুক্তি পৃথক করা যায়, এটা আমরা অনেকবারই বলে আসছি, ঠিক আছে। তারপর আবার এখানে আসছে। তারপর দেখো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা আমাকে ক্লাসে মানে শিক্ষার্থীরা অনেক সময় জিজ্ঞাসা করে যে দেখো, যুক্তিবিদ্যা একটি মানসিক ব্যায়াম। দেখো, যুক্তিবিদ্যা একটি মানসিক ব্যায়াম, ঠিক আছে? তোমার শারীরিক ব্যায়াম যেমন শরীরকে সুস্থ রাখে, তেমনি যুক্তিবিদ্যা পাঠ করলে মন কি থাকে? প্রফুল্ল থাকে। এটা অনেকে হয়তো তোমরা মানবা না, কিন্তু ধরতে গেলে এটাই সঠিক যে যুক্তিবিদ্যার মতো একটি এত সুন্দর সাবজেক্ট, গোছালো সাবজেক্ট আমি আর খুব কমই পেয়েছি, ঠিক আছে? তোমরা যদি যুক্তিবিদ্যা যদি ভালো করে যদি পড়তে পারো, দেখবা যে অন্যান্য সাবজেক্ট তোমার থেকে বোরিং লাগলেও তোমার এই যুক্তিবিদ্যা সাবজেক্টটা কখনো কি লাগবে না, বোরিং লাগবে না, ঠিক আছে? সে কারণে বলা হচ্ছে কি, যুক্তিবিদ্যা একটা হচ্ছে মানসিক ব্যায়াম, ঠিক আছে? শারীরিক ব্যায়াম যেমন শরীরকে সুস্থ রাখে, ঠিক তেমনই যুক্তিবিদ্যা পাঠ করলে মন কি থাকে? প্রফুল্ল থাকে। যুক্তিবিদ্যার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং তা কি খণ্ডন। দেখো, একটি বিষয় যখন সবার সামনে আসছে, তার উপর অনেকগুলো হয়তো কি থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, ঠিক আছে? সেগুলো আমরা একটু দেখবো যে যুক্তিবিদ্যার বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল এবং তা আমরা খণ্ডন করার চেষ্টা করব। দেখো, যুক্তিবিদ্যা বিষয়ে সর্বপ্রথম যে অভিযোগটা সবসময় আসে সেটা হচ্ছে, যুক্তিবিদ্যা পাঠ করে অনেকে কি করে, ভালোভাবে যুক্তি দিতে পারে না। আসলে এই কথাটার সাথে আমি কি নই, সম্পূর্ণ একমত নই। কারণ কেন? ধরো আমি যদি একটা কথা বলি, ধরো আমি কাউকে পড়াইছি, ঠিক আছে? ধরো আমি তাকে এমন ভাবে পড়াইছি যে সে A+ পাবেই, আমি তাকে এমন ভাবে পড়িয়েছি সে A+ পাবেই, কিন্তু দেখা গেল কি সেই পরীক্ষায় কি পেল? এ পেল। সে পরীক্ষায় কি পেল? এ পেল। তাহলে সে যে A+ পায় নাই, তাহলে সে ব্যর্থতা কি আমার নাকি তার নিজের? অবশ্যই তার নিজের। ঠিক তেমনি যুক্তিবিদ্যা পাঠ করলে সবাই ভালোভাবে যুক্তি দিতে পারার কথা, কিন্তু সে যদি না পারে, সেটা হচ্ছে তার ব্যর্থতা। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে ভাইয়া কি, যুক্তিবিদ্যা পাঠ না করে অনেকে ভালো যুক্তি দিতে পারে। দেখো, যুক্তিবিদ্যা পাঠ না করে অনেকে ভালো যুক্তি দিতে পারে, এটা সত্য। কিন্তু সে যদি কোনো সময় যুক্তি প্রদান করতে বা কোনো জায়গায় সে যদি আটকে যায়, তাহলে তাকে অবশ্যই যে যুক্তি পাঠ করে বা যুক্তিবিদ্যা ভালো পারে তার শরণাপন্ন হতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে? 3 নাম্বারে কি দেওয়া আছে? যুক্তিবিদ্যা আমাদের বাস্তব জীবনের সঠিক কলাকৌশল শেখায় না। এটার সাথে আমি একমত নই। যুক্তিবিদ্যা আমাদের সবসময়ই কি করে? বাস্তব জীবনের সঠিক কলাকৌশল শেখায়। এই তিনটা হচ্ছে যুক্তিবিদ্যার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং তোমাকে পরীক্ষা যদি আসে যে এইভাবে কি করতে হবে, যুক্তিবিদ্যার অভিযোগগুলো কি করতে হবে, যুক্তি দিয়ে খণ্ডন করতে হবে। এবার আমরা তোমাদের বলবো যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি। এটা থেকে একটা এমসিকিউ প্রতিবারই অনেক বোর্ডে আসে এবং অনেক স্টুডেন্টরা কি করে, এই উত্তরটা ভুল দেয়, ঠিক আছে? দেখো, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ভাইয়া কি, দেখে বলতে পারবা? সেটা হচ্ছে ভাইয়া অনুমান। কি ভাইয়া? অনুমান, ঠিক আছে? যদি বলা হয় যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ভাইয়া কি, তাহলে কি বলতে হবে? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ভাইয়া কি? অনুমান, ঠিক আছে? এই অনুমান জিনিসটা কি? অনুমান হচ্ছে ভাইয়া কি একটি কি ভাইয়া? মানসিক প্রক্রিয়া। কি ভাইয়া? মানসিক প্রক্রিয়া। যদি বলি অনুমান কাকে বলে, তাহলে দেখো, জানা বিষয় থেকে অজানা বিষয়ে গমনের মানসিক প্রক্রিয়াকে কি বলা হয় ভাইয়া? অনুমান বলা হয়। দেখো কি দেওয়া আছে ভাইয়া, যে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? দেখো, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ভাইয়া কি? অনুমান। অনুমান একটি কি ভাইয়া? অনুমান একটি মানসিক প্রক্রিয়া। অনুমান কাকে বলে? জানা বিষয় থেকে অজানা বিষয়। দেখো, জানা বিষয় থেকে অজানা বিষয়ে গমনের মানসিক প্রক্রিয়াকে কি বলা হয়? অনুমান বলা হয়। যদি তুমি এটা লিখতে পারো, অবশ্যই তুমি কি দুইটা নাম্বার পেতে পারো। এবং একটা এমসিকিউ বারবারই আসে, সেটি হচ্ছে ভাইয়া কি? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ভাইয়া কি? অনুমান। সেটা তোমার থেকে অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমরা তোমাদের সর্বশেষ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যুক্তিবিদ্যায় এরিস্টটলের অবদান। সেটা পরীক্ষায় তোমাদের আসে এবং আসলে তোমাদের থেকে লিখতে হয়। দেখো, এরিস্টটল, তাহলে আমি প্রথমে তোমাকে বলছি হচ্ছে কি যে যুক্তিবিদ্যার জনক হচ্ছে ভাইয়া কে? এরিস্টটল। দেখো, কথাটা হবে এরকম, যুক্তিবিদ্যার জনক হচ্ছে কে ভাইয়া? এরিস্টটল। দেখো, তাহলে এরিস্টটল সর্বপ্রথম যুক্তিবিদ্যা নিয়ে কি করেন? চিন্তা ভাবনা করেন। এবং উনি শুধু যুক্তিবিদ্যা নিয়ে চিন্তা ভাবনা করে থেমে থাকেননি, উনি যুক্তিবিদ্যার উপর সর্বপ্রথম একটি গ্রন্থ লিখেন, সেটা হচ্ছে ভাই কি? অর্গানন। অর্থাৎ উনি যুক্তিবিদ্যা সম্পর্কিত প্রথম একটি গ্রন্থ লিখেন, সেটির নাম হচ্ছে ভাই কি? অর্গানন। এই অর্গানন শব্দের অর্থ হচ্ছে ভাই কি? হাতিয়ার। অর্গানন শব্দের অর্থ হচ্ছে ভাই কি? হাতিয়ার। তাইলে এই যে এই গ্রন্থে তিনি যুক্তিবিদ্যার যাবতীয় যে কথাগুলো রয়েছে সেগুলো কি করেন? উত্থাপন করেন, ঠিক আছে? তাই তোমাকে যদি পরীক্ষায় যদি বলে যে এরিস্টটলের অবদান কি বা এরিস্টটলকে যুক্তিবিদ্যার জনক বলা হয় কেন, তাহলে বলতে হবে কি যুক্তিবিদ্যার জনক হচ্ছে ভাইয়া কি এরিস্টটল। তিনি প্রথম যুক্তিবিদ্যার কথা চিন্তা করে থেমে থাকেননি, তিনি যুক্তিবিদ্যা বিষয়ের উপর সর্বপ্রথম একটি গ্রন্থ রচনা করেন। সেই গ্রন্থের নাম হচ্ছে কি ভাইয়া? অর্গানন। সেই গ্রন্থের নাম ভাইয়া কি? অর্গানন। এবং এই অর্গানন শব্দের অর্থ হচ্ছে ভাইয়া কি? হাতিয়ার। সেই কারণে এরিস্টটলকে কি বলা হয়? যুক্তিবিদ্যার জনক বলা হয়। আজকের এই একটি ক্লাসে আমরা তোমাদেরকে তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের যুক্তিবিদ্যা পরিচিতির যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো আমরা শেষ করিয়েছি। তোমরা বাসায় বসে নোট যদি করতে পারো, তোমরা এই অধ্যায়টা অনেক সুন্দর করে বুঝতে পারবা, সে প্রত্যাশা রাখছি। এবং যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে, যদি সবাই যদি মনে করো তোমাদের এই ক্লাসগুলো দিয়ে উপকৃত হচ্ছে, তোমরা কিছু শিখতে পারতেছো, তোমাদের ফ্রেন্ডের সাথে সেগুলো শেয়ার করবা এবং কমেন্ট বক্সে তাদের কি করে দিবা? মেনশন করে দিবা। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো টপিকে।